বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের মানবিক শাখার একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের একটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খিলাফত লাভ এবং খিলাফত লাভের পরে তিনি যে সকল সমস্যাসমূহের সম্মুখীন হন সে সকল সমস্যা নিয়ে আমরা আলোচনা করেছি। আজকেও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খিলাফত লাভের পরে তিনি যে সকল সমস্যার সম্মুখীন হন তন্মধ্যকার একটি গুরুত্বপূর্ণ সমস্যা সেই ভণ্ড নবীদের আবির্ভাব, সেটি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার প্রভাব, প্রতিপত্তি, মান, মর্যাদা, সম্মান ইত্যাদি দেখে কিছু ক্ষমতালোভী লোক তারা চিন্তা করলেন তারাও নিজেদেরকে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এরকম প্রভাবশালী নেতৃত্বের আসনে আসীন করার জন্য তারা কিছু কুতৎপরতায় লিপ্ত হলেন। তারা চিন্তা করলেন তারা যদি নিজেদেরকে নবী হিসেবে দাবি করেন এবং সে দাবি অনুযায়ী তারা যদি সেখানে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবেন, নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে তারাও হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এরকম সম্মান, প্রতিপত্তি, মর্যাদাশীল একজন নেতা হিসেবে সেখানে তারা প্রতিষ্ঠা পাবেন। এই জন্য কতিপয় ব্যক্তি তারা নিজেদেরকে নবী হিসেবে দাবি করেন, আর ইসলামের ইতিহাসে এই সকল নবীদেরকে ভণ্ড নবী হিসেবে আখ্যায়িত করা হয়। এ সকল ভণ্ড নবীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন আসওয়াদ আনসি, মুসাইলামা, তোলাইহা এবং শাজাহ। এদের মধ্যে প্রথম যিনি নিজেদেরকে নিজেকে নবী হিসেবে দাবি করেন তিনি হচ্ছে আসওয়াদ আনসি। আসওয়াদ আনসি তিনি ইয়েমেনের আনসি গোত্রের একজন নেতা ছিলেন এবং তিনি সেখানে তার পার্শ্ববর্তী লোকদের সহযোগিতায় নিজেকে তিনি একটি নবী হিসেবে নিজেকে নবী হিসেবে দাবি করেন এবং একটি শক্তিশালী তিনি বাহিনী গঠন করেন। এবং তিনি এতই চরম সীমা লঙ্ঘনকারী ছিলেন যে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় নিজেকে নবী হিসেবে দাবি করেন এবং তিনি ইয়েমেনের যে মুসলিম শাসক ছিলেন সেই ইয়েমেনের মুসলিম শাসককে তিনি সেখান থেকে বিতাড়িত করেন এবং হত্যা করেন, সেখানকার ক্ষমতা দখল করেন। এভাবে তিনি সেখানে দক্ষিণ আরবের একজন ক্ষমতাশালী ব্যক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হন। হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দূত পাঠিয়ে সেই এই অপরাধ অপরাধমূলক যে কার্যকলাপ এবং তার এই অসৎ তৎপরতা থেকে তাকে ফিরিয়ে আসার জন্য আহ্বান জানান, কিন্তু হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আহ্বানে তিনি সাড়া দিলেন না। পরবর্তীতে তিনি যে ইয়েমেনের মুসলিম শাসক তাকে যে হত্যা করলেন তারই একজন আত্মীয়, নাম হচ্ছে ফিরোজ দাইলামি। সেই ফিরোজ দাইলামি কর্তৃক আসওয়াদ আনসি তিনি হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর দুই বা একদিন আগে তিনি নিহত হন। এইভাবেই আসওয়াদ আনসির পতন ঘটে। দ্বিতীয়ত যে ব্যক্তি নিজেকে নবী হিসেবে দাবি করেন তিনি হচ্ছে মধ্য আরবের বনু ইয়ারবু গোত্রের ব্যক্তি, তার নাম হচ্ছে তোলা মুসাইলামা। এবং এই মুসাইলামা যে সকল নবীরা যে সকল ভণ্ড নবীরা নিজেদেরকে নবী হিসেবে দাবি করেন তার মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিলেন এবং লোকবল।
দিক থেকে সবচেয়ে বেশি এগিয়েছিলেন এই মুসাইলামা। এই মুসাইলামাকে বলা হয় মুসাইলামাতুল কাজ্জাব বা মিথ্যাবাদী মুসাইলামা। যেহেতু তিনি তিনি তার যে দাবি, নবুয়তের যে দাবি, সে দাবিটা মিথ্যা ছিল, এজন্য তাকে মুসাইলামাতুল কাজ্জাব বলা হয়। সেই মুসাইলামা তিনি প্রায় চল্লিশ হাজার অনুসারীর একটি বাহিনী গঠন করতে সক্ষম হন এবং তিনি নিজে কতগুলা বাণী লিখতেন, লিখে সেগুলো মানুষের কাছে প্রচার করতেন এবং বলতেন যে আল্লাহ তাআলা সেগুলো তার কাছে প্রেরণ করেছেন। এভাবে তিনি মানুষদেরকে প্রতারিত করতে থাকেন। আর এই তার এই প্রতারণার ষোলকলা পূর্ণ হয় আরেকজন ভণ্ডনবী খ্রিস্টান রমণী সাজার সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খিলাফত লাভ করার পরবর্তীতে এই মুসাইলামার বিরুদ্ধে তিনি ইকরামা এবং চোরাবেলের নেতৃত্বে দুইটা বাহিনী প্রেরণ করেন, কিন্তু সেই দুইটা বাহিনী মুসাইলামার সাথে যুদ্ধ করে তারা পরাজিত হন। পরবর্তীতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাকে এই মুসাইলামা ভণ্ডনবীর বিরুদ্ধে প্রেরণ করেন এবং সেখানে তাদের মধ্যে ইয়ামামা নামক স্থানে ছয়শো তেত্রিশ খ্রিস্টাব্দে একটি যুদ্ধ হয়, যেটি ইয়ামামা যুদ্ধ নামে পরিচিত। সেখানে এই মুসাইলামার বাহিনী তারা হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার বাহিনীর সাথে তারা যুদ্ধে পরাজিত হয়ে সেখানে প্রাচীর বেষ্টিত তারা একটি বাগানে প্রবেশ করে। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা তিনি তার সৈন্যবাহিনী নিয়ে সেই বাগানে তিনি প্রবেশ করেন এবং তাদেরকে তিনি সেখানে পাইকারি দরে হত্যা করেন। এবার এই এবং মুসাইলামা সেই যুদ্ধে তিনি পরাজিত হন এবং নিহত হন এবং তার এই নিহত হওয়ার মধ্য দিয়ে এই বিখ্যাত ভণ্ডনবীরও, এই কুখ্যাত ভণ্ডনবীরও সেখানে পতন ঘটে। তৃতীয়ত যে ব্যক্তি নিজেকে নবী হিসাবে দাবি করেন তার নাম হচ্ছে তোলাইহা। এবং এই তোলাইহা তিনি দুইটা বেদুইন গোত্র বনু আবস এবং জুবিয়ান, এই দুইটা গোত্রকে তিনি তারা যে প্রতি বছর যে যাকাত দিতেন সেই যাকাত না দেওয়ার জন্য তাদেরকে আহ্বান জানান এবং তাদেরকে বলেন যে তোমরা যদি আমাকে নবী হিসেবে মানো এবং আমার ধর্ম গ্রহণ করো তাহলে তোমাদেরকে যাকাত দিতে হবে না। এবং এই তোলাইহার প্ররোচনায় বনু আবস এবং জুবিয়ান গোত্র তারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে প্রতিনিধি পাঠিয়ে তারা যাকাত দিতে অস্বীকার করেন এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে বুজাখার যুদ্ধে পরাজিত করেন এবং এই তার এই পরাজয়ের মধ্য দিয়ে তোলাইহা সেখান থেকে তিনি যুদ্ধে যখন পরাজিত হন, পরাজিত হওয়ার পরবর্তী তিনি সিরিয়াতে পালিয়ে যান এবং পরবর্তী সময় যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার গোত্রকে ক্ষমা করে দেন তখন তোলাইহা তিনিও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে আসেন এবং এসে তার অতীত কর্মের জন্য তিনি ক্ষমা ক্ষমা প্রার্থনা করেন এবং পুনরায় নতুন করে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেন। চতুর্থত যে ব্যক্তি সেটি হচ্ছে খ্রিস্টান রমণী সাজা। আমরা একটু আগে বলছিলাম যে মুসাইলামার সাথে এই সাজা তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তারা উভয়ের বাহিনী একত্রিত হয়ে একটি শক্তিশালী বাহিনীতে পরিণত হন। কিন্তু যখন ছয়শো তেত্রিশ খ্রিস্টাব্দে মুসাইলামা ইয়ামামা যুদ্ধে পরাজিত হন, পরাজিত হওয়ার পরবর্তী এই খ্রিস্টান রমণী সাজা তিনি ইরাকে পালিয়ে যান এবং ইরাকে কিছুদিন তিনি পালিয়ে থাকেন। পরবর্তী সময় তিনিও তার নিজের ভুল বুঝতে পারেন এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে তিনি ক্ষমা প্রার্থনা করেন এবং পুনরায় নতুনভাবে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। এই সকল ভণ্ডনবীরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সময় তিনি যখন খিলাফতের দায়িত্বভার গ্রহণ করেন তখন তারা নানা সংকটকে কেন্দ্র করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাম্রাজ্যে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খিলাফতে তারা বিশৃঙ্খলা করার জন্য চেষ্টা করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সুদৃঢ় মনোবল নিয়ে কঠিন চিত্তে তিনি তাদের সে সকল বিশৃঙ্খলাগুলো দমন করে ইসলামী রাষ্ট্রকে একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে আসতে এবং আগের চেয়ে আরো দৃঢ় অবস্থায় নিয়ে আসতে তিনি সক্ষম হন। এভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু খিলাফতকালে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে স্বধর্ম ত্যাগ আন্দোলন ও রিদ্দাত যুদ্ধ। হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে মক্কা জয় করেন এবং এই মক্কা জয়ের পরবর্তীতে অনেকগুলা গোত্র যারা হযরত আবু বকর হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতার কারণে, হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বা ইসলামের প্রচার এবং প্রসারের কারণে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেন। অধিকাংশই তারা ইসলামের সৌন্দর্যে অনুপ্রাণিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। আর কতিপয় ব্যক্তিবর্গ তারা তারা নিজেদের সুযোগ সুবিধাকে কেন্দ্র করে এবং তারা যদি ইসলাম ধর্ম গ্রহণ করেন তারা তারা বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন এবং নিজের প্রভাব প্রতিপত্তি বজায় রাখতে পারবেন, এই বিষয়টাকে কেন্দ্র করে এটাকে লক্ষ্য রেখে তারা অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন। কিন্তু যখন ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন, হযরত মহানবী ইসলাম ইন্তেকাল করার পরবর্তীতে তারা অনেকেই তারা চিন্তা তারা অনেকেই চিন্তা করলেন যে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু মারা গেছেন তাহলে এখন ইসলামের মধ্যে পড়ে থাকা অথবা ইসলাম ধর্ম অনুসরণ করা এটা কোনো মানে হতে পারে না। এবং তারা যে সকল সুযোগ সুবিধা আগে ভোগ করেছিলেন তারা এ সকল সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হওয়ার বঞ্চিত হবে মনে করে তারা যে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন সেই ইসলাম ধর্ম ত্যাগ করলেন। এবং এটার আরেকটা অন্যতম কারণ ছিল যে তারা নিজেরা আগে বেদুইন ছিলেন অথবা তারা আগে যে বিধর্মী যে সকল পৌত্তলিক ধর্ম অনুসারী ছিলেন সেখানে তারা যেভাবে ধর্মকর্ম পরিচালনা করতেন ইসলাম ধর্মের যে অনুশাসনগুলো সেগুলো তাদের জন্য মেনে চলা কষ্টকর ছিল। এজন্য তারা ইসলাম ধর্ম ত্যাগ করার জন্য বা ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে ফিরে যাওয়ার জন্য তারা একটি আন্দোলন করেন। আর তাদের সেই আন্দোলনকে, তাদের সেই অপচেষ্টাকে ইসলামী ইতিহাসে স্বধর্মত্যাগ আন্দোলন নামে আখ্যায়িত করা হয়। এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এরকম স্বধর্ম ত্যাগকারী অর্থাৎ ইসলাম ধর্ম ত্যাগ করে পুনরায় তাদের বাপদাদার ধর্মে ফিরে যাওয়ার জন্য যে সকল আন্দোলনকারীরা ছিলেন, যে সকল বিশৃঙ্খলাকারী ছিলেন, তাদের বিরুদ্ধে তিনি যে সকল পদক্ষেপ সমূহ গ্রহণ করেছেন এই সকল পদক্ষেপ সমূহকে সামষ্টিকভাবে রিদ্দাত যুদ্ধ বলা হয়। এই রিদ্দাত যুদ্ধের মধ্যে রিদ্দাত যুদ্ধের অন্তর্ভুক্ত অনেকগুলো যুদ্ধ হচ্ছে, সেগুলো আমরা আমাদের আগামী ক্লাসে এই রিদ্দাত যুদ্ধের কারণ, এবং রিদ্দা যুদ্ধের ঘটনা ও ফলাফল নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।